দর্শক, আহ নোয়াখালী পাঁচ আসনে বিএনপির মনোনীত ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে আজও কিন্তু বজলুল করিম চৌধুরী আবেদের আহ সমর্থিত নেতা কর্মীরা কিন্তু নোয়াখালী ধানসিঁড়ি কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের আহ নুরমিয়া ব্যাপারীর হাটে কিন্তু মশাল জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করছেন। এখন কিন্তু তারা এই মুহূর্তে সড়ক অবরোধ করে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বিএনপি মনোনীত ফখরুল ইসলামকে কিন্তু বয়কট ঘোষণা করে কিন্তু তারা এখানে বিক্ষোভ করছেন, আমরা যেমনটি দেখছি। দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা এখানে যেমনটি দেখছি যে অসংখ্য নেতা কর্মীরা কিন্তু এখানে আহ একত্রিত হয়ে এই বিক্ষোভ সমাবেশে বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। আমরা আজকে যেমনটি দেখছি যে এখানে কবিরহাট উপজেলা এবং পৌরসভা যুবদলের উদ্যোগে কিন্তু আজকে নুরমিয়া ব্যাপারীর হাটে ফখরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু এমন বিক্ষোভ করছেন নেতাকর্মীরা। আমরা যদি গোটা চিত্র দিয়ে আপনাদেরকে একটু দেখাতে চাই।
Action to action! Direct action! Action to action! Direct action! ধানসিঁড়ির action! Direct action! Action! Direct action! ধানসিঁড়ির action! Direct action! দলের অ্যাকশন! Direct action! দলের অ্যাকশন! Direct action! যুব দলের অ্যাকশন! Direct action! যুব দলের অ্যাকশন! Direct action! যুব দলের অ্যাকশন! Direct action! দলের অ্যাকশন! Direct action! লড়াই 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 কর। বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে দিচ্ছে কারা? Boycott, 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 সালামের দোষর, জামাতের দোষর, গরিব ফকির দোষর, গরিব ফকির দোষর। Action to action, action to action, ধানসিঁড়ির action, ধানসিঁড়ির action, ধানসিঁড়ির অ্যাকশন। ভাই ভাই না, ভাই ভাই না, আমাদের ভাইয়ের সংগ্রাম, আমাদের ভাইয়ের সংগ্রাম, আমাদের ভাইয়ের লড়াই, আমাদের ভাইয়ের সালাম। আমাদের ভাইয়ের সালাম।